হ্যাঁ, এরা ছাদে বসে।
হ্যালো বন্ধুরা, চলুন তাহলে আমরা আলাদিন পার্কের উদ্দেশ্যে রওনা দিই। আমি গাজীপুর থেকে এসেছি। আমি নবীনগর বাস স্ট্যান্ডে নামলাম। এখান থেকে আমি ধামরাই আলাদিন পার্কে যাব। সেক্ষেত্রে আমার স্মৃতিসৌধে যেখানে আমি অবস্থানে আছি, এখান থেকে একটা অটো নিয়ে আমি সোজা আলাদিন পার্কের গেটের সামনে নামবো। আমরা বন্ধুরা অটোতে উঠে গেছি। নবীনগর বাস স্ট্যান্ড থেকে আপনি অটো রিজার্ভ করেও নিতে পারবেন, এমনকি সিঙ্গেল সিঙ্গেলও আসতে পারবেন। আপনি যদি নবীনগর বাস স্ট্যান্ড থেকে অটো রিজার্ভ করতে চান তাহলে আপনার পর মানে আপনি তো একা যাবেন না, অবশ্যই আপনার সাথে আরও লোকজন যাবে। সেক্ষেত্রে আমরা চারজন গিয়েছিলাম, আমাদের অটো ভাড়া নেওয়া দেওয়া হয়েছে একশো আশি টাকা। তো আপনি যদি সিঙ্গেলে সিঙ্গেলে যেতে চান তাহলে আপনি দুলিপিটা পর্যন্ত, নবীনগর থেকে দুলিপিটা পর্যন্ত একজন বিশ টাকা করে আসতে পারবেন। আর দুলিপিটা বাস স্ট্যান্ডের পরে যখন আপনার আলাদিন পার্কের উদ্দেশ্যে আবার অটো নিয়ে রওনা দিবেন, ওখানেও আপনি জনপ্রতি বিশ টাকা করে আসতে পারবেন। তো ঈদের সময় হয়তো তিরিশ টাকা করে নিতে পারে এই। তাহলে আমরা অটোতে উঠে গেছি, আমরা এখন আলাদিন পার্কের উদ্দেশ্যে রওনা দিছি। বন্ধুরা, আমরা আলাদিন পার্কের মেন গেটের সামনে চলে এসেছি। এখন আমরা টিকিট সংগ্রহ করে আলাদিন পার্কের ভিতরে প্রবেশ করব। হ্যাঁ বন্ধুরা, টিকিট টিকিট সংগ্রহ করছি। টিকিট সাড়ে তিনশো টাকা, entry fee, swimming pool attached. আর পাঁচশো টাকা দিয়ে আপনি যদি টিকিট নেন তাহলে অল রাইড আপনি ইউজ করতে পারবেন, প্লাস সুইমিং পুলও আপনি ইউজ করতে পারবেন। তো আমরা এখন ভিতরে এন্ট্রি করব। তো বন্ধুরা, আমরা ভিতরে এখন এন্ট্রি করতেছি।
আমরা এখন এন্ট্রি করতেছি।
দেখুন, হ্যাঁ, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। ঢুকে গেলাম। এখানে হলো প্রথমে অবস্থান, এখানেই অবস্থায় আছে। পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়তেছে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা ভিতরে আরো অনেক এনজয় করছি, সম্পূর্ণটাই আপনাদের দেখাবো।
হ্যাঁ, এরা ছাদে বসে।
খুব ওটা বলে একাই হয়। আসো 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 আসো।
আমরা এখন ওয়াটার পার্কে যাব। এখানে ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্ট আছে। তো এই রাস্তা দিয়ে আমরা এখন সোজা ওয়াটার পার্কে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভূতের গলি দিয়ে এখন ওয়াটার পার্কে যেতেছি। তো আমরা অবশেষে সুইমিং পুলে চলে আসলাম। আমার বড় মেয়ে দেখেন খুব খুশি সে সুইমিং পুল দেখে।
এটা হলো পুরুষদের চেঞ্জ রুম, মহিলা কিসের জন্য দাঁড়াই আছে। এটা ছোট বাচ্চাদের, ওখানেও একটা ছোট বাচ্চাদের আছে, বড় বাচ্চাদেরও আছে।
ধরো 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 তুমি।
Alright, সবাই একসাথে গানটি গাইবো। সবাই একসাথে গাইবো।
আর সব ছেলেরা একটা জোরে চিৎকার শুনতে চায়। আর সব হাতগুলো নাগিনের মতো হবে।
আবার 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 এদিকে এদিকে, এই হ্যালো রিফাত, এই রিফাত, এই রিফাত।
এটা হলো আমাদের লাস্ট রাইডার, যেটা আমরা রেখে গিয়েছিলাম সুইমিং পুলে। সুইমিং পুল থেকে এসে আমরা এই লাস্ট রাইডারটায় ঘুরে, আমার যে দুইটা মেয়ে আর ভাই ঘুরে ঘুরে এখন আমরা আলাদিন পার্ক ত্যাগ করব। তো আপনারা যারা আসতে চান অবশ্যই বাচ্চা কাচ্চা যারা নিয়ে আসবেন পাঁচশো টাকার টিকিটটা কাটবেন, সেটাই বেটার হবে। সকল ধরনের রাইডে আপনারা চড়তে পারবেন। অবশ্য একটা রাইড আপনারা মিসিং করেছি, যেটা আপনাকে আপনাদের দেখাইতে পারি নাই। প্রথমেই যে রাইডটা পাবেন আপনারা, ওই রাইডটা আমরা ভিডিওটা করতে পারি নাই, সেজন্য দুঃখিত। ওই রাইডটা আমরা দেখাইতে পারলাম না, কিন্তু আমরা সকল রাইডই আমরা ঘুরেছি, সকল রাইড আমরা ইউজ করেছি। পাঁচশো টাকা দিয়ে দুইটা টিকিট নিয়েছিলাম রাইডে ঘোরার জন্য, আর সাড়ে তিনশো টাকা দিয়ে দুইটা টিকিট নিয়েছিলাম এন্ট্রি করার জন্য। টোটাল চারটা টিকিট নিয়ে আমরা আলাউদ্দিন পার্ক ভ্রমণ করে এখন আমরা চলে যাব। আর একটা টপ সিক্রেট রাইড আছে, যেটা আপনারা অনেকেই এটা চিনে না। প্রথমে ঢুকতেই হাতের ডাইন সাইড থেকে একটা গেট আছে, দেখবেন এটা ভূতের গলি। এই আমরা লাস্ট অপশনে এইটা খুঁজে পেয়েছি, খুঁজে খুঁজে পেয়ে আমরা এখন এই ভূতের গলিতে যাচ্ছি। ঘুটঘুটে অন্ধকার, কিছুক্ষণ পরে দেখবেন যে একেবারে অন্ধকার হয়ে গেছে, পুরা অবস্থানটাই মনে করেন যে অন্ধকার, পুরো গলিটাই।
আসবে আসবে লাইট, কিছু হয় নাই, পানি,
আমরা যাচ্ছি, খুব ভয়ে ভয়ে যাচ্ছি। ওদিন বৃষ্টি ছিল আরও আরও এটার ভিতর থেকে পাহাড়ের উপরে প্রথম অবস্থানে যে পাহাড়টা দেখলেন, ওই পাহাড়ের উপর থেকে পানি আসতেছিল, ওই পানিটা এই গলির ভিতরে ঢুকতেছে।
হ্যাঁ কিছু হয় নাই, কিছু হয় নাই, লাইট সামনে।
তো আমরা এখন এই ভূতের গলিটা পার হচ্ছি, ধীরে ধীরে পার হচ্ছি, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
চলো ওই যে ওদিকে দরজা আছে, সোজা হাঁটো।
আমি আমার বড় মেয়ে আর আমার বড় ছেলে যাচ্ছে একসাথে।
না ভয় নাই, বৃষ্টি হয়েছে তো এই কারণে।
এপার থেকে ঢুকে আপনারা শেষ সীমানা ওপার থেকে বেরোতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।
ভয় পেয়েছ?
আল্লাহ হাফেজ।